ভারী বর্ষণে শরীয়তপুরের প্রেমতলা এলাকায় সড়ক ধসে শরীয়তপুর সদর নড়িয়া সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন এই সড়কে চলাচলকারীরা। ষোলো সেপ্টেম্বর সোমবার সকাল সাতটার দিকে সড়কের নিচে মাটি সরে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। সড়কের নিচে থাকা পাইপ ভেঙে যাওয়ায় বাঘিয়া গ্রামের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। ফলে পানিবন্দী হয়ে পড়েছে গ্রামের অন্তত আড়াইশো পরিবার। দুপুর থেকে সড়কটি সংস্কারে কাজ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। সড়ক ও জনপথ বিভাগ জানায়, তিন দিনের ভারী বৃষ্টিতে সড়কটির নিচের মাটি সরে গিয়ে সড়কে বিশ ফুট পরিমাণ গর্ত হয়। যাত্রীদের নিরাপত্তায় সড়কটিতে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। সড়কে ভারী যানবাহন চলাচল বন্ধ থাকলেও ছোট আকারের যানবাহনকে বিকল্প হিসেবে বালাখানা শরীয়তপুর সড়কে চলাচলের অনুরোধ করা হয়েছে। সড়কটি সংস্কারে অন্তত চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
ভারী বর্ষণের কারণে আমাদের শরীয়তপুর থেকে নড়িয়া যে সড়কটা, এই সড়কের প্রেমতলা নামক স্থানে এখানে বিশাল একটা গর্তের সৃষ্টি হয়। এর কারণ পিছন এইটার নিচে আগে একটা পুরাতন পাইপ কালভার্ট ছিল, ওই পাইপ কালভার্ট ভেঙে এই গর্তটার সৃষ্টি হয়। এখন আমরা আপাতত এইটাকে বেলি স্থাপন করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগামী আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ আমার কম সম্পন্ন করার চেষ্টা করব আমি। হ্যাঁ, যানবাহন চলাচলের জন্য বিকল্প সড়ক আছে, তাদেরকে ওই সড়কে যাওয়ার জন্য অনুরোধ করেছি আমরা।